সবাইকে হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? বরাবরের মতো আপনাদের সাথে থাকতে পেরে ভালো লাগছে। আশা করি আপনারা যেখানেই আছেন ভালো আছেন। আজ এখানে এসে আপনাদের সামনে নতুন কিছু তুলে ধরার সুযোগ পেয়ে আমি অত্যন্ত আনন্দিত। আগামীকাল আমার কাজ আছে, তবে আমি সর্বোচ্চ চেষ্টা করব একটি লাইভ সেশন করার। যদি না পারি তবে সোমবার নাগাদ ফিরে আসব। তাই সোশ্যাল মিডিয়ায় নজর রাখুন, আমি কোনো আপডেট দিলে সেখানেই দেখতে পাবেন। বর্তমান পরিস্থিতি ও মানসিক অবস্থা। বর্তমানে সবকিছু বেশ শান্ত বা স্থবির হয়ে আছে, আমরা এটা জানি এবং বুঝতে পারছি। আর এই কারণেই অনেকের মধ্যে কিছুটা উদ্বেগ বা দুশ্চিন্তা কাজ করছে যে আসলে কি ঘটছে। বড়দিনের আগে আমরা আমাদের সিইওর কাছ থেকে কিছু আপডেট পেয়েছিলাম এবং আমাদের অনেকেরই আশা ছিল যে এই সপ্তাহে আরও কিছু জানতে পারব। আমরা এখনও সিইওর কাছ থেকে কিছু শুনিনি, তবে আমি ক্রিসের সাথে কথা বলেছি। সে জানালো যে অ্যাশ বর্তমানে খুব শান্ত আছেন, যার মানে সাধারণত এটাই দাঁড়ায় যে নেপথ্যে বা ব্যাকগ্রাউন্ডে অনেক বড় কিছু ঘটছে। আজ আমি মূলত যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই তা হলো যে কোনো ব্যবসায় বা কাজে প্রতিদিন নিজেকে সচল রাখা এবং নিজের ভেতরের সেই জেদ বা আগুন জ্বালিয়ে রাখা কতটা কঠিন। অধ্যবসায়ের শিল্প আপনাকে লক্ষ্য স্থির করতে এবং কেন আপনি এই কাজ শুরু করেছিলেন সেই সিদ্ধান্তকে ধরে রাখতে সাহায্য করে। এটি আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আজ আমি আপনাদের সাথে এমন কিছু টিপস শেয়ার করব যা আপনাদের ধৈর্য ধরে এগিয়ে যেতে সাহায্য করবে। এটি মূলত ব্যবসার ক্ষেত্রে প্রযোজ্য হলেও আপনার ব্যক্তিগত জীবনেও কাজে লাগবে। যেমন আমি নিজের জন্য একটি ফিটনেস চ্যালেঞ্জ শুরু করেছি, প্রতিদিন একশোটি পুশ আপ। আজ আমার দশম দিন চলছে এবং আমি পুরো জানুয়ারি মাস এটি চালিয়ে যাওয়ার চেষ্টা করব। এটি করার জন্য প্রচুর সাহস, ইচ্ছাশক্তি এবং অধ্যবসায়ের প্রয়োজন হয়। আপনার ব্যক্তিগত জীবনে আপনি যাই করছেন না কেন, সেখানেও এই ইচ্ছাশক্তি প্রয়োজন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার কেন বা উদ্দেশ্যটি মনে রাখা। আমরা সবাই এমন অনেক মানুষের গল্প শুনেছি যারা কখনো হাল ছাড়েননি এবং এই গুণটি আজ তাদের সফল করেছে। অধ্যবসায় বা পার্সিভিয়ারেন্স ঠিক এই পর্যায়ের একটি বিষয়। বিশেষ করে যখন আমাদের কাছে পর্যাপ্ত তথ্য নেই, যখন আমরা এক অনিশ্চিত পরিস্থিতি বা লিম্বোর মধ্যে আছি, তখন এগিয়ে যাওয়ার মানসিক শক্তি থাকাটা জরুরি। ঠিক এই সময়ে আমাদের নিজেদের ভেতরে সেই কেন বা উদ্দেশ্যটি খুঁজে বের করতে হয়। আমরা এখানে কেন আছি, কেন এই কাজটির পেছনে লেগে আছি? এই প্রশ্নগুলোর উত্তরই আপনার সাফল্যের গল্পের অংশ হয়ে উঠবে। যারা কখনো হাল ছাড়ে না, তারাই শেষ পর্যন্ত তাদের অধ্যবসায়ের গল্প শোনানোর সুযোগ পায়। অধ্যবসায়ের মূল স্তম্ভসমূহ। উদ্দেশ্য নির্ধারণ কেবল জেতার জন্য নয়, বরং একটি গভীর প্যাশন বা ভিশন আপনার অনুপ্রেরণা হিসেবে কাজ করে, যা কঠিন সময়েও আপনাকে এগিয়ে যেতে সাহায্য করে। ধারাবাহিকতা, আমি বারবার বলি ধারাবাহিকতাই আসল চাবিকাঠি। যখন পরিস্থিতি একঘেয়ে বা নীরব থাকে, তখনও প্রতিদিন নিজের কাজে হাজিরা দেওয়া প্রয়োজন। এটি আপনার নিজের প্রতি বিশ্বাস এবং আপনার টিম বা ক্লায়েন্টদের মধ্যে আপনার প্রতি আস্থা তৈরি করে। অনেকে আজ আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন, কারণ আমি নিয়মিত এবং নির্দিষ্ট সময় এটি করি। এই ধারাবাহিকতাই সাধারণ এবং অসাধারণের মধ্যে পার্থক্য গড়ে তোলে। ধৈর্য এবং জেদ, সাফল্য সময় সাপেক্ষ। কঠিন সময়ের মধ্যে দিয়ে যাওয়ার সময়ও নিজের জেদ বজায় রাখা এবং সামনে এগিয়ে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অধ্যবসায়ের কৌশলগত দিক, স্ট্র্যাটেজিক স্ট্র্যাটেজিজ। লক্ষ্যকে ছোট ছোট ভাগে ভাগ করা।
বড় লক্ষ্যগুলো অনেক সময় আমাদের উপর মানসিক চাপ সৃষ্টি করে, তাই এগুলোকে ছোট ও সহজসাধ্য কাজে ভাগ করুন এবং প্রতিটি অর্জনের পর নিজেকে পুরস্কৃত করুন। যেমন আপনার টিমের সাথে প্রতিদিন বা একদিন পরপর যোগাযোগ করা একটি ছোট কিন্তু অর্জনযোগ্য লক্ষ্য। এর মাধ্যমে আপনার প্রতিশ্রুতি এবং আন্তরিকতা প্রকাশ পায়, যা এক মাস পর বড় প্রভাবে রূপ নেয়। ফোকাস থাকা এবং প্রগতি ট্র্যাক করা। লক্ষ্যের দিকে নজর রাখুন এবং ছোট ছোট জয়গুলো উদযাপন করুন। এতে অনুপ্রেরণা বজায় থাকে। নমনীয়তা বা ফ্লেক্সিবিলিটি। নিজের পরিকল্পনা বা কৌশলে নমনীয়তা আনুন। পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত পরিবর্তন করতে শিখুন। শুরুতে নেওয়া কোনো আইডিয়া কাজ না করলে তা আঁকড়ে ধরে বসে থাকবেন না। শেখা এবং মানিয়ে নেওয়া। প্রতিটি বাধা বা সেটব্যাককে নতুন কিছু শেখার সুযোগ হিসেবে দেখুন। এটি আপনার দক্ষতা এবং কৌশলকে আরও উন্নত করবে। ভ্যালিউ প্রদান করা। শুরুতে ফলাফল না পেলেও আপনার ক্লায়েন্ট বা টিমের জন্য সবসময় ভ্যালিউ বা গুরুত্ব প্রদান করুন। এটি দীর্ঘমেয়াদী বিশ্বাস তৈরি করে। স্থিতিস্থাপকতা বা রেজিলিয়েন্সের মানসিকতা। সব কৌশল তখনই কাজ করবে যখন আপনার মানসিকতা হবে লড়াকু। সেই মানসিকতা তৈরির উপায়গুলো হল ব্যর্থতাকে শেখার ধাপ হিসেবে দেখা। ব্যর্থতাকে পরবর্তী প্রচেষ্টার জ্ঞান হিসেবে ব্যবহার করুন। মনে রাখবেন, আপনি কেবল তখনই ব্যর্থ হবেন যখন আপনি থেমে যাবেন। যতক্ষণ আপনি চলছেন ততক্ষণ আপনি সফলতার দিকে এগিয়ে যাচ্ছেন। থেমে যাওয়ার অর্থ হল পরাজয় মেনে নেওয়া। বারবার চেষ্টা করার মানসিকতা নিজের মধ্যে গড়ে তুলুন। ভয় ও সংশয়কে জয় করা। ভয় বা সন্দেহ হওয়াটা স্বাভাবিক, কিন্তু এগুলো বড় কোনো বাধা হিসেবে দেখা উচিত নয়। এগুলো মানুষের প্রাকৃতিক অনুভূতি, কিন্তু এগুলো যেন আপনার যাত্রাপথ থামিয়ে না দেয়। অদম্য মানসিকতা, ভয় জয় করে এগিয়ে চলা। ভয় এবং সংশয় কাটিয়ে ওঠার জন্য নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে চেষ্টা করুন। হতে পারে নতুন কোনো অন্তর্দৃষ্টি, ছোট কোনো লক্ষ্য বা ভিন্ন কোনো পদ্ধতি। নিজের মধ্যে শৃঙ্খলা বা ডিসিপ্লিন গড়ে তুলুন। নতুন উদ্যোগ নিন, নিজের দেওয়া কথা রাখুন এবং কঠিন কাজগুলো এড়িয়ে যাবেন না। মনে রাখবেন, কখনো কখনো নিষ্ঠুর হতে হয় কেবল দয়ালু হওয়ার জন্য। মানুষের কাছে সরাসরি এবং সত্য কথা বলা, তা সে যত তিক্তই হোক না কেন, কখনো কখনো সেরা পথ। কারণ এটি মানুষের মনে স্বচ্ছতা আনে, তাদের মনোযোগ ধরে রাখতে এবং পরিস্থিতি সঠিকভাবে বুঝতে সাহায্য করে। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল মৌলিক বিষয়গুলিতে মনোনিবেশ করা। প্রতিকূলতা মোকাবিলা করার কৌশল শেখার পাশাপাশি ব্যবসার মূল ভিত্তিগুলিতে অটল থাকুন এবং নতুন সুযোগের জন্য সতর্ক থাকুন। কেন আমার কাছে হাল ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই? বন্ধুরা, আমার আজকের আলোচনার মূল কথা হলো এই লড়াই চালিয়ে যাওয়া এবং অধ্যবসায়ী হওয়া ছাড়া আমার কাছে আর কোনো বিকল্প নেই। কেন? কারণ যে মুহূর্তে আমি থমকে যাব, সেই মুহূর্তেই আমার লক্ষ্য এবং গন্তব্যের প্রতি যে গতি বা মোমেন্টাম তা হারিয়ে ফেলব। আমার মতে এ সব কিছুর মূল নির্যাস হল যে কোনো নেতিবাচকতাকে ঝেড়ে ফেলার মানসিক শক্তি রাখা। আমি এই প্রজেক্টে বিশ্বাস করি, আমি আমার সিইও অ্যাশ মুফারের পাশে আছি এবং এই বিশ্বাস থেকেই আমি এগিয়ে যাওয়ার শক্তি পাই। আমি মনে প্রাণে চাই যেন আপনাদের সবার চিন্তা প্রক্রিয়া আমার মতোই হয়। আমার জন্য পেছনে ফেরার কোনো পথ নেই, আমার কোনো প্ল্যান বি নেই, অন্য কিছু করার কোনো চিন্তাও নেই। প্রায় সাড়ে সাত বছর আগে আমি ঠিক করেছিলাম যে এটাই হবে আমার ব্যবসা, পরিস্থিতি যাই হোক না কেন। যদি এটা না হয় তবে অন্য কিছুও হবে না। তাহলে আমার কাছে আর কি বিকল্প রইল? কেবল এগিয়ে চলা। আর আমি ঠিক সেটাই করছি। আমি ধৈর্য ধরছি, প্রতিকূলতা ঠেলে এগোচ্ছি, কারণ আমি যা করছি তাতে আমার অগাধ বিশ্বাস আছে। অনেকে হয়তো এটা বুঝবেন না, অনেকে বিশ্বাস করবেন না, এমনকি অনেকে আমাকে বোকাও বলতে পারেন, কিন্তু এটাই আমার বিশ্বাস এবং আমি চাই আপনারাও যেন একই ধরনের অধ্যবসায় এবং মানসিক শক্তি অর্জন করতে পারেন। আজকের মতো এটুকুই বন্ধুরা, আশা করি আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। আগামীকাল যদি সময় পাই তবে নতুন কোনো বিষয় নিয়ে আবার হাজির হব। কাল যারা লাইভে যুক্ত হবেন তাদের সবাইকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়।